নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব পা ফোলার অন্যতম একটি কারণ লিম্ফোএডেমা এর কারণ, লক্ষ্মণ ও রোগ নির্ণয় নিয়ে। সর্বপ্রথম আমরা জেনে নেব লিম্ফ্যাটিক সিস্টেম কি। লিম্ফ্যাটিক সিস্টেম শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে এবং আন্তঃস্থায়ী তরল রক্ত প্রবাহে ফিরিয়ে দেয়। এখন জেনে নেব লিম্ফোএডেমা কি। যখন এই লিম্ফ্যাটিক সিস্টেমের মধ্যে অতিরিক্ত তরল জমা হয় তাকে লিম্ফোএডেমা বলে এবং এটি লিম্ফোডেমা এবং লিম্ফ্যাটিক Edema নামেও পরিচিত। এখন জেনে নেব লিম্ফোএডেমা এর ঝুঁকির কারণ। লিম্ফোএডেমা উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত হতে পারে বা লিম্ফ্যাটিক ভেসেলসে আঘাতের কারণে হতে পারে। এছাড়াও কিছু কারণ রয়েছে যা লিম্ফোএডেমা হওয়ার ঝুঁকি বাড়াতে পারে, যেমন বার্ধক্য, অতিরিক্ত ওজন বা স্থূলতা এবং বাত বা সোরিয়াটিক আর্থ্রাইটিস। এখন জেনে নেব লিম্ফোএডিমার কারণ। ১ নাম্বার, লিম্ফ নোড ক্ষতি। লিম্ফোএডেমা সাধারণত ক্যান্সারের চিকিৎসার জন্য লিম্ফ নোড কেটে ফেলা, সার্জারি বা রেডিয়েশন থেরাপির পরে দেখা যায়, বিশেষ করে স্তন ক্যান্সার। অনেক রোগীর ক্ষেত্রে থেরাপি শেষ হওয়ার কয়েক মাস বা এমনকি বছর পর্যন্ত সিস্টেম প্রকাশ পায় না। সেলুলাইটিসের সংক্রমণ থেকে লিম্ফ্যাটিক সিস্টেমের ক্ষতির কারণেও এটি হতে পারে। বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে সেকেন্ডারি লিম্ফোএডিমার একটি কারণ হল Filariasis. ২ নম্বর, জন্মগত। বংশগত লিম্ফোএডেমা একটি প্রাথমিক Lymphoedema যা জন্ম থেকে লিম্ফ্যাটিক সিস্টেমের অস্বাভাবিকতার ফলে হয়। ৩. প্রদাহজনক lymphoedema. Bilateral lower extremity inflammatory lymphoedema হল একটি স্বতন্ত্র ধরনের Lymphedema যা তীব্র এবং দীর্ঘস্থায়ী অবস্থানে ঘটে। এখন জেনে নেব লিম্ফোএডিমার এর লক্ষ্মণ ও উপসর্গ। লিম্ফোএডিমার সবচেয়ে সাধারণ প্রকাশ হল নরম টিস্যু ফুলে যাওয়া, Edema. ব্যাধিটি বাড়ার সাথে সাথে ফোলা আরও খারাপ হয়ে যাওয়া এবং ত্বকের পরিবর্তন দেখা দিতে পারে, যার মধ্যে রয়েছে বিবর্ণতা, ভেরুকাস হাইপারপ্লাসিয়া, হাইপারকেরাটোসিস, প্যাপিলোমাটোসিস, ত্বকের ঘনত্ব এবং আলসার।
অতিরিক্তভাবে ত্বকের সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়, যা ইরিসিপেলাস নামে পরিচিত। এখন জেনে নেব লিম্ফোএডিমা এর জটিলতা। এটি ক্ষত নিরাময়ে হস্তক্ষেপ করে এবং ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য একটি সমৃদ্ধ মাধ্যম সরবরাহ করে, যার ফলে ত্বকের সংক্রমণ, লিম্ফ্যাঙ্গাইটিস, লিম্ফডেনাইটিস এবং গুরুতর ক্ষেত্রে ত্বকের আলসার হতে পারে। বিরল ক্ষেত্রে লিম্ফোএডিমা লিম্ফ্যাঙ্গিওসারকোমা নামক এক ধরনের ক্যান্সারের দিকে নিয়ে যেতে পারে। এখন আমরা জেনে নেব লিম্ফোএডিমার রোগ নির্ণয়। লিম্ফোএডিমা এর প্রধান কারণ হচ্ছে Filariasis, তাই এটি নির্ণয়ের জন্য আমরা আইসিটি মেথড ব্যবহার করতে পারি। এছাড়াও ইমেজিং, লিম্ফোসিন্টিগ্রাফি এবং ইন্ডোসায়ানিন গ্রিন লিম্ফোগ্রাফি লিম্ফোএডিমা বা ফাইলেরিয়াসিসের রোগ নির্ণয়ের জন্য কিভাবে আইসিটি মেথডে টেস্ট করতে হয়। সর্বপ্রথম আমি পেশেন্ট স্যাম্পল নেব। ফাইলেরিয়াসিসের ডিভাইস আইজিজি এবং আইজিএম, এই হলো ফাইলেরিয়াসিসের বাপার, তারপর মাইক্রোপিপেট, তারপর টিপস। 50 মাইক্রোলিটার স্যাম্পল নিয়ে নেব। স্যাম্পল উইন্ডোতে 50 মাইক্রোলিটার স্যাম্পল দিয়ে দিলাম। 1 থেকে 2 ড্রপ ফাইলেরিয়াসিসের আইজিজি এবং আইজিএম এর বাপার দিয়ে দেবো। এখন আমি 10 থেকে 15 মিনিট ওয়েট করব। 10 থেকে 15 মিনিট পর আমি দেখে নেব ফাইলেরিয়াসিসের কন্ট্রোল ব্যান্ড এবং আইজিজি এবং আইজিএম ব্যান্ডের কোনো ব্যান্ডে দাগ আসে কিনা। যদি কন্ট্রোল ব্যান্ড সহ আইজিজি এবং আইজিএম ব্যান্ডের কোনো একটি ব্যান্ডে দাগ আসে তাহলে Filariasis পজিটিভ। আর যদি শুধুমাত্র কন্ট্রোল ব্যান্ডে দাগ আসে, আইজিজি এবং আইজিএম ব্যান্ডের কোনোটিতে দাগ না আসে তাহলে Filariasis নেগেটিভ। এছাড়াও যদি কন্ট্রোল ব্যান্ড এবং আইজিজি ব্যান্ড এবং আইজিএম ব্যান্ডের কোনোটিতে দাগ না আসে তাহলে রিপোর্ট ইনভ্যালিড। সেক্ষেত্রে নতুন করে পুনরায় আবার এই টেস্টটি করতে হবে। 15 মিনিট টাইম শেষ। এখন আমরা দেখে নেব কন্ট্রোল ব্যান্ড সহ আইজিজি এবং আইজিএম ব্যান্ডে দাগ আসছে। যেহেতু কন্ট্রোল ব্যান্ড সহ আইজিজি এবং আইজিএম দুটি ব্যান্ডেই দাগ আসছে, সেক্ষেত্রে ফাইলেরিয়াসিসের আইজিজি ব্যান্ড এবং আইজিএম ব্যান্ড পজিটিভ।
সর্বশেষ জেনে নেব লিম্ফোএডেমা এর চিকিৎসা। যদিও কোনো প্রতিকার নেই, এর পরে ডাক্তারের শরণাপন্ন হতে হবে দ্রুত নির্দিষ্ট রোগের কারণ জানার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।